হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন আইডিয়া ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আমি এখানে বসে গেছি কিছু পুরানো বালিশের ওয়ার নিয়ে। বালিশের ওয়ার আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, দেখবে চাদর হয়তো খারাপ হয়ে গেছে, বালিশের ওয়ারগুলো আছে। তো সেইগুলো দিয়েই আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কিছু নতুন জিনিস। আর এগুলো করতে সময় লাগবে না, আর এগুলোকে কাটাকুটি করারও দরকার নেই। তোমরা চাইলে এগুলোকে আবার খুলে নতুন করে ইউজ করতে পারো। তো দেখো, প্রথম আইডিয়ার জন্য আমি একটা এরকম পিলো কভার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা কার্ডবোর্ডের টুকরো। আমি এটা 9 ইঞ্চির কার্ডবোর্ডের টুকরো নিয়েছি। তোমরা তোমাদের বালিশের হিসাবে যে ওয়ারটা থাকবে তার হিসাবে কতটা চওড়া করতে চাও সেই হিসাবে নিতে পারো। তো দেখো, প্রথমে আমি কি করব, এই বালিশের ওয়ারটার ভেতরে আমি এই কার্ডবোর্ডটা ঢুকিয়ে দিচ্ছি। এরপরে দেখো, এটা ঢুকিয়ে দেওয়ার পরে আমি এটাকে মেজারমেন্ট করে নেবো যাতে দুপাশটা সমান থাকে। তো মোটামুটি সমান আছে। আর এটা আমি সেলাই করব না, কারণ দেখো এখানে আমি হ্যাঙ্গার ইউজ করব। তো হ্যাঙ্গার ইউজ করলে কি হবে, যখন এটাকে আমাকে ধোয়ার ইচ্ছা হবে, মানে নোংরা হয়ে গেছে, তখন এটা কিন্তু আমরা এই সেফটি পিনটা খুলে কিন্তু ধুয়ে নিতে পারবো। প্রথমে এটাকে সেট করে নিতে হবে, যতটা হ্যাঙ্গার আছে সেই হিসাবে। যে বালিশ ওয়ারটা দেখো একটু চওড়া বেশি আছে, তো এইভাবে আমি একটু মুড়ে নিলাম, দিয়ে এখানে 3টে সেফটি পিন লাগিয়ে দেবো। তো দেখো, এই বড় সেফটি পিনগুলো ইউজ করবে, এতে দেখবে এটা সিকিওর হয়ে থাকবে। তো দেখো, এই পাশটাও আমি যেরকম করে করে নেব, অপর পাশের হ্যাঙ্গারটাও কিন্তু ওইভাবেই আমি এই বালিশের মধ্যে যে বালিশের ওয়ারটা আছে তার মধ্যে লাগিয়ে দেবো। তো খুব সহজেই হয়ে যাবে। দেখো, এই পাশে লাগিয়ে দিচ্ছি, এরপরে অপর দিকটাও এইভাবেই লাগিয়ে দেবো। এই দেখো, এবারে আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে গেল। আর এটাতে কি করব চলো তোমাদের সাথে শেয়ার করি। এর মধ্যে দেখো আমি অনেক জিন্স প্যান্ট আছে, সেইগুলোকে আমি রাখবো। আর এটা রেখে তোমরা কিন্তু আলমারিতে হ্যাং করতে পারো, বা তোমাদের যদি আলমারিতে জায়গা না থাকে বাইরেও কোথাও কিন্তু হ্যাং করতে পারো। তো দেখো, এটাকে আমি আলমারিতে হ্যাং করে দেখাবো। তো তাতে কি হবে, অনেকটা জায়গা থাকবে। আর যে লম্বা যে এরিয়াটা থাকে ওখানে যদি রাখো, নিচে কিন্তু অনেকটা জায়গা থাকবে অন্য কিছু রাখার জন্য। তো আশা করব তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো এবারে চলো আমি নেক্সট আইডিয়াতে চলে আসি। আজকে আমার নেক্সট আইডিয়া হলো যে এরকমের পুরনো বালিশের ওয়ার। তো দেখো, এই বালিশের ওয়ারটা একদমই খারাপ হয়ে গেছে, পেছন থেকে তো একদম কালার চলে গেছে। তো এটাকে কিন্তু আমি একটা দারুণ কাজে ইউজ করব। তো প্রথমে কি করব, এর জন্য আমি একটা পুরনো কাপড় নিয়ে নেব।
তোমাদের কাছে যেরকম পুরনো কাপড় থাকবে নিতে পারো। এটা আমার একটা অনেক পুরনো স্কার্ফ ছিল, এটা একদম খারাপ হয়ে গেছে, আমি এটা ইউজ করছি কারণ এটা খুব নরম, এই জন্য আমি এটা ইউজ করছি। বা তোমরা পুরনো চাদরের টুকরো থাকবে, যেটা থাকবে তোমরা ইউজ করতে পারো। আর আমি এটাকে প্রথমে ফোল্ড করে বালিশের যতটা ওয়ার আছে সেই হিসাবে করে নিচ্ছি। এরপরে এটাকে দেখো এইভাবে আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো। তো দেখো এই বালিশের ওয়ারের কালারটাই দেখো চলে গেছে, কিন্তু এটা কিন্তু মজবুত আছে, তাই জন্য আমি বললাম এটা ফেলে না দিয়ে একটা কিছু কাজের জিনিস তৈরি করে নিই। তো দেখো খুব সহজেই তৈরি হয়ে যাবে। এটাকে আমাকে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে। আর এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি ছুঁচ সুতো, এটা মোটা ছুঁচ নিয়েছি আর সুতো নিয়েছি। এরপরে কি করব দেখো এর সাইডগুলোকে এইভাবে সেলাই করে দেবো, আর এর মাঝখান থেকেও সেলাই করে দেবো যাতে ভেতরের কাপড়টা যেন বসে যায়। তো খুব সহজেই এটা হয়ে যাবে। চলো রেডি করে আমি চলে এলাম। এরপরে দেখো আমি এটা কি ইউজে লাগাবো তোমরা হয়তো বুঝতেই পারছো। এটা খুব সফট হয়েছে, এটা আমি পা পোছার কাজে লাগাবো। যখন বেডে আমরা উঠি তো দেখবে এখানে যদি পাটা পরিষ্কার করে পুছে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। এবার তখন নেক্সট আইডিয়াতে চলে আসবো। এরকমের কার্ডবোর্ডের একটা বক্স নিয়ে নিয়েছি, আর এই যে বালিশের ওয়ারটা নিয়ে নিয়েছি। এই বালিশের ওয়ারের ভেতরে আমি এই কার্ডবোর্ডের বক্সটা ঢুকিয়ে দেবো। তো দেখো আমরা কার্ডবোর্ডের বক্স বা বাস্কেট আমরা কিনে আনি দাম দিয়ে, তো সেটা না করে যদি এরকম ভালো করে একটা অর্গানাইজার রেডি করা যায় তো খারাপ কী আছে বলো? আর এটাতে তো আমাদের টাকাও লাগছে না। তো তারপরে আমি কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখে নাও। জাস্ট খালি এই যে বালিশের কাভারটা আছে এটাকে এর মধ্যে সেট করে দিতে হবে। তো দেখো তোমরা তোমাদের হিসাবে কিন্তু সেট করে নেবে কত বড় বাস্কেট তোমাদেরকে করবার আছে, সেই রকমেরই কার্ডবোর্ডের বক্স তোমরা ঢুকাবে। আর এইভাবে দেখো আমি সুন্দর করে ঢুকিয়ে দিয়ে এর মধ্যে সেফটি পিন দিয়ে সিকিউর করে দিচ্ছি। আর তারপরে যখন তোমাদেরকে এটা ইচ্ছা হবে না বা নোংরা হয়ে গেছে দেখবে খুলে আবার পরিষ্কার করে লাগিয়ে দিতে পারো। আর এর মধ্যে দেখো আমি কি করব, এর মধ্যে ছোট ছোট যে কাপড়গুলো থাকে সেগুলোকে কিন্তু রেখে দিতে পারো। তো সুন্দর দেখতে লাগবে, আলমারির এক কোনায় রাখবে, তো কোনো জিনিস নিতেও সুবিধা হবে। এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। দেখছো এই বালিশের ওয়ারটাও কিন্তু একদম কালার চলে গেছে, এটা কোনো কাজের না। তো এটা দিয়ে আমি একটা অর্গানাইজার রেডি করে নেব। তার জন্য কি করব দেখো বালিশের ওয়ারটাকে আমাকে এইভাবে সেলাই করে নিতে হবে একটু ছোট্ট করে, মানে যাতে হ্যাঙ্গারটা আমার এর মধ্যে ঢুকে যায়, এইভাবে আমি করে নেব। তারপরে কি করব, আবার ওই রকমেরই সেফটি পিন দিয়ে আমি এটাকে সিকিউর করে দেব। সেফটি পিন দিয়ে এই জন্য করছি যাতে আমরা খুলে আবার এটাকে ধুতে পারি। আর যদি তোমরা না ধুতে চাও তাহলে কিন্তু ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিতে পারো। এরপরে কিভাবে ফোল্ড করছি তোমরা দেখে নাও। এইভাবে দেখো আমি এটাকে ডবল ফোল্ড করব। তো দেখো কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের কতটা হাইট চাই তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু করতে পারো। এরপরে আমি এটাকে ফোল্ড করে দিলাম। এরপরে কি করব দেখো, এটাকে ভালো করে সেট করে নেওয়ার পরে এই দুপাশটা সেলাই করে দেবো। তো সেলাই করে আমি মেশিনে সেলাই করে নিয়ে চলে আসছি তাড়াতাড়ি করার জন্য, হাত দিয়েও কিন্তু করা যাবে। এরপরে দেখো দুপাশটা সেলাই হয়ে গেছে। এরপরে মাঝখানে আমি দুটো সেলাই দেবো। কোথায় দিচ্ছি দেখো, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো মেজারমেন্টের সাথে নিয়ে নিই, 5 ইঞ্চি 5 ইঞ্চির মতন গ্যাপ হবে, ওর মধ্যে কিন্তু আমি সেলাইটা করে নিয়ে চলে আসবো। এরপরে দেখো কি নিয়ে চলে এসেছি, মোজা। আমাদের বাড়িতে অনেক মোজা থাকে, তো দেখবে একটা পেয়ার কোথায় গেল আর একটা পেয়ার কোথায় গেল খুঁজে পাওয়া যায় না। তখন তোমরা মোজাগুলোকে এইভাবে ফোল্ড করে নিতে পারো, তাতে একটা অপরের সাথে জুড়ে থাকবে, এদিক ওদিক হবে না। আর দেখো এরকম করে আমি প্রত্যেকটা মোজাকে করে নিলাম। এরপরে এই ছোট্ট ছোট্ট পকেট দেখছো, এই পকেটের মধ্যে আমি মোজাগুলোকে রেখে দেবো। কতটা সহজ তোমরা দেখতে পেলে, আর একটা অর্গানাইজার তোমরা ইজিলি রেডি করে নিতে পারো। তো আশা করি এই আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। তোমাদেরকে আমি দেখাই যে দেখো বালিশের ওয়ারগুলো একদম খারাপ হয়ে গেছে, হয়তো ফেলে দিলেও কেউ নেবে না। তো হয়তো আমরা এটা হাত পোছার কাজে লাগাতাম, তো ওটা না করে আমি কি করলাম, এই রকমের কাজে লাগাচ্ছি। তো দেখো আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিলাম, আর এখানে একটা ছোট্ট কাট দেব। তো এইখানে দেখো কাঁচি দিয়ে আমি একটা ছোট্ট কাট করে দিলাম। এরপরে দেখো আমি এর মধ্যে একটা হ্যাঙ্গার ঢুকিয়ে দেবো। তো ছোট একটা হ্যাঙ্গার নিয়ে নেবো। হ্যাঙ্গারটা দেখো আমি এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তোমরা ভাববে এটা দিয়ে কী হবে, তো চলো দেখো দেখো কি হয়। এটাও কিন্তু একটা দারুণ অর্গানাইজারের কাজ করবে। তো চলো এটাকে আমরা কোথায় রাখতে পারি, এটা আমরা আমাদের বাথরুমের মধ্যে রাখতে পারি। তো এতে কি হবে দেখো, আমরা অনেক যে কাপড় থাকে, আমাদের ধোয়ার কাপড় থাকে, লন্ড্রি ব্যাগ মতন বানাতে পারি। তো এই দেখো এর মধ্যে আমার যে কাপড়গুলো ধোয়ার আছে সেগুলোকে আমি কিন্তু রেখে দেবো, আবার সময় মতন এগুলোকে ধুয়ে নেব, কারণ জল লাগালে কাপড় কিন্তু খারাপ হয়ে যায়। আর এইভাবে যদি একটা লন্ড্রি ব্যাগে রাখো তাহলে কাপড় কিন্তু ঠিক থাকবে, যখন দরকার হবে ধুয়ে নেবে। তো চলো এবারে নেক্সট আইডিয়াতে চলে আসি। তো দেখো আমাদের ঘরে অনেক রকমের লেহেঙ্গা, ভালো শাড়ি এরকমের থাকে, হয়তো তার কভার নেই। তো তখন তোমরা কি করবে বলো তো? তো তখন তোমরা একটা আইডিয়া ইউজ করতে পারো। এই রকমের যে দামি যে কাপড়গুলো থাকে সেইগুলোকে তোমরা ভালো করে গুছিয়ে নেবে। আর এটা কিন্তু অনেকই কাজের জিনিস। আর এরপরে দেখো আমি একটা বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, এটা বেশ বড় সাইজের। এই ওয়ারটার মধ্যে আমি দেখো এই লেহেঙ্গাটা ঢুকিয়ে রাখছি। তো এতে কি হবে, এতে নোংরাও পড়বে না, আর এর মধ্যে যে জরির কাজ করা আছে এটা কিন্তু রঙটাও কিন্তু খারাপ হবে না। দেখবে জরির কাজ কিন্তু অনেক দিন রাখার পরে জরির কাজের রঙটা কিন্তু গোল্ডেন থেকে অন্য রকমের হয়ে যায়। তো এইভাবে রাখবে তো দেখবে একদম ভালো থাকবে। তো আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। এটা একটা আটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর আটা ব্যাগটাকে আমি খুলে নিচ্ছি।
আর এই একটা পিলো কভার নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি আটা ব্যাগটা ঢুকিয়ে দিচ্ছি। তো কি করব বলো তো, আটা ব্যাগ ঢুকিয়ে দিয়ে আমি এটা কিচেনে ইউজ করব। তো আর দুপাশে কিন্তু দুটো সেফটি পিন লাগিয়ে দিয়েছিলাম। আসলে কী হয়, যখন আমরা রুটি করি দেখবে আটাগুলো কিন্তু এদিক ওদিক পড়তে থাকে, তো এটা কিন্তু স্ল্যাবটাও নোংরা হয়, আমাদের কাজটাও কিন্তু বেড়ে যায়। তো এই রকমের কাপড়ে যদি তোমরা ক্যারি ব্যাগটা রেখে দিবে আর যে আটা ব্যাগটা রাখলাম সেটা রেখে দিয়ে যদি এটাকে এইভাবে আবার যখন দরকার হবে না পরিষ্কার করে নিতে পারো। এরপরে এর মধ্যে আরেকটা আইডিয়াও তোমরা করতে পারো, দেখবে আমরা বাসন ধোয়ার পরে বাসনে জল থেকে যায়, তো সেরকম জায়গায় এরকম করে রেখে দিতে পারো। বাসনগুলো ধুয়ে কী হবে, বাসনের জলও ঝরে যাবে আর এই বালিশের ওয়ারটা তারপরে একটু শুকিয়ে নেবে। আমি তোমাদের সাথে এই কটা আইডিয়া শেয়ার করলাম। যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিও, অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।